যার কাছ থেকে পাইছি তার ভোটার আইডি কার্ডের কপিও আছে।
কিন্তু অন্য কিছু হয়ে যাবে না, না।
আমরা যে জিনিসগুলো পেয়েছি এটা কোন জায়গার, এটা কিসের?
এটা আপনি ঢাকা এই 11 নম্বর আছে না, 11 নম্বর।
মিরপুর 11?
না না, বনানী।
বনানী 11।
বনানী 11 নম্বর এক মানে আওয়ামী লীগের লোক থাকতো। পরে হাসিনা পদত্যাগ করার পরে এটা মানে
আপনারা স্বীকারোক্তি দিচ্ছেন এই টাকা রাষ্ট্রের, এই টাকা জনগণের, এই অবৈধ টাকা আপনার ঘরে পাওয়া যাচ্ছে, আপনারা কি স্বীকার করতেছেন আপনার ঘরে পাওয়া গেছে?
হ্যাঁ। হ্যাঁ, জনগণের টাকা। হ্যাঁ, স্বীকার করব।
আপনারা দেখলেন যে আমাদের গাজীপুর জেলার বৈষম্য বিরোধী ছাত্র সমাজের যারা এই আন্দোলনের সাথে যুক্ত ছিল, তারা আজকে অভূতপূর্ব একটা কাজ করেছে। পিরোজালি ইউনিয়নের জনৈক এক ব্যক্তির বাসা থেকে এই অবৈধ টাকা এবং বেশ কিছু অর্নামেন্টস, স্বর্ণালঙ্কার হিসাবে আমরা ধারণা করছি তারা উদ্ধার করেছে নিজ উদ্যোগে। তারা গোপন সংবাদের খবর পেয়ে এই দুর্নীতিমুক্ত সমাজ তৈরিতে তারা যে অংশগ্রহণ করছে, এই তার একটা প্রমাণ। এবং এই অভিযান বা এই ধরনের কার্যক্রম তারা চলমান রাখুক, সমাজের সমস্ত দুর্নীতি অপসংস্কৃতি তাদের হাত দিয়ে মুছে যাক এবং নতুন একটি রাষ্ট্র তৈরি হোক, এটা আমাদের প্রত্যাশা। আমরা জয়দেবপুর থানায় খবর দিয়েছি, সেখানকার পুলিশ কর্মকর্তা এখানে এসছেন, তিনি আইনগতভাবে এগুলোকে ডিসপোজাল করার ব্যবস্থা করবেন, মামলা রুজু করবেন, কোর্টে সেগুলো উপস্থাপন করবেন, দোষী ব্যক্তিদেরকে শাস্তির আওতায় নিয়ে আসবেন। এবং এই ধরনের বিষয় যেখানে আমরা দেখব আমরা আইনগত ব্যবস্থা নেব। এবং ছাত্রদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, তারা এই ধরনের কাজ আমাদের চালিয়ে যাক, যাতে আমরা একটা দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে পারি, আমরা একটা সুস্থ সুন্দর সমাজে যেন বসবাস করতে পারি।
ওনারা ওখানে কিভাবে কি একটা সংবাদের ভিত্তিতে যাওয়ার পরে কি হয়েছে প্রথম দিক থেকে হয়তো জানি না, রাত 9:45টায় আমাকে ফোন দিল এই ঘটনা। পরে আমি যেই দেখলাম বা ওই বিষয়গুলা ই করছে, তো আমাদের যে আসলেই সোনার ছেলেরা যারা এই কাজটা করছে অত্যন্ত দক্ষতার সাথে এবং অত্যন্ত ভালো কাজ করছে। এই যে টাকা উদ্ধারটা করেছে, টাকা উদ্ধার করেছে, এটা অত্যন্ত ভালো কাজ। এটারে আমি মনে প্রাণে সাপোর্ট করি। আমাদের ছেলেরা যে টাকাটা উদ্ধার করছে, ওই ছেলের নাম হলো মোহাম্মদ ইউসুফ আলী, পিতা মৃত আব্দুল আলিম, পিরোজ আলী পাতিলবান্ধা। পরে যে কাজটা করছে, যে টাকাটা উদ্ধার করছে, সেই উদ্ধারটারে অত্যন্ত ভালো কাজ, অত্যন্ত ভালো কাজ, সেটারে আমি আমার বা ইয়ের থেকে সাপোর্ট করি।
দেখেন, আমাদের এই যে টাকাটা আমরা উদ্ধার করছি, পুরো টাকাটাই কিন্তু অবৈধ টাকা, বা এটা আমাদের রাষ্ট্রের সম্পদ, যেটা আমরা জানি, যতটুকু জানতে পেরেছি। তো আমরা চাইবো যদি এটা আমাদের রাষ্ট্রের সম্পদে যোগ হয় তাহলে সেটা ভালো।
আর একান্তভাবে আমাদের একটা চাওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে আমাদের এই গাজীপুরে মোটামুটি আমি সহ এবং আমাদের আশেপাশের অনেক আমার ভাই বলতে পারেন, বন্ধু বলতে পারেন, ছাত্র ভাই সবাই আহত, অনেকে নিহতও হয়েছে। তো আমাদের দাবি থাকবে জেলা প্রশাসকের কাছে, যেটা আমরা তুলে ধরবো যে আমাদের যারা অসুস্থ আছে বা যারা আহত হয়েছে বা যারা নিহত হয়েছে, এই টাকাটা যেন তাদের কাজে লাগে বা তাদের দেওয়া হয় এই টাকাটা।
গতকালকে আমাদের ছোট ভাইরা বৈষম্য বিরোধী ছাত্র সংঘের পক্ষ থেকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের রাজেন্দ্রপুর চৌরাস্তায় ওরা ট্রাফিকিংয়ের কাজ করতেছিল। তো ওই টাইমে আমাদের একটা মিলাদ মাহফিল, শহীদদের স্মরণে মিলাদ মাহফিল ছিল। তো একটা সময় ওদের কাছে এক অজ্ঞাত পরিচয় এক নারী এসে একটা তথ্য দিয়ে যায় যে পিরোজালি, গাজীপুর সদর উপজেলার পিরোজালি ইউনিয়নের ময়তাপাড়া গ্রাম, বা মানে আমরা যেটা প্রাথমিক পর্যায়ে শুনেছিলাম ময়তাপাড়া গ্রাম, ময়তাপাড়া ক্লাবের পাশে সামাদের ভাই ইউসুফ, তো সে একজন কৃষক শ্রেণীর মানুষ, তো তার ঘরে অবৈধ অর্ধ কোটি টাকার মতন আছে, এরকম একটা ইনফরমেশন আমরা পাই। তো নর্মালি আমরা এই ইনফরমেশনটা পেয়েছিলাম 6:30টার দিকে। তো তারপরে আমরা সেটা নিয়ে আমাদের মিলাদ শেষ করে আমরা এটা নিয়ে একটু আলোচনা করি। তখন আমরা চিন্তা করি যে আসলে একজন কৃষকের ঘরে অর্ধ কোটি টাকা বিষয়টা একটু অন্যরকম। তো এই সুবাদে আমরা প্রাথমিক পর্যায়ে আমরা আমাদের আর্মি ক্যাম্পের সাথে যোগাযোগ করি, মেজর আশরাফ স্যারের সাথে যোগাযোগ করে আমরা আমাদের একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা সমন্বয় টিম নিয়ে আমরা ওইদিকে মুভ করি। তো আমাদের যেতে যেতে বৃষ্টির মধ্যে প্রায় 9টা বেজে গিয়েছিল রাতের। তো এট এ টাইম আমরা যখন ওখানে পৌঁছাই, আমাদের সাথে অবশ্যই আমাদের মণিপুরের এবং পিরোজালির কিছু ভাই ছিল যারা আমাদেরকে পথ দেখাতে সাহায্য করেছে, আমরা চিনতাম না, আমাদেরকে চেনাতে সাহায্য করেছে। তো ওইখানে যাওয়ার পরে আসলে আমরা যখন সেই ইউসুফ নামক ব্যক্তিটিকে আমরা ডেকে আনা হয় বাইরে, তখন আসলে তাকে দেখে আমরা বুঝতে পারছিলাম না যে আসলে কি আমরা তাহলে ভুল জায়গায় এসেছি। তো ওইখানে বিভিন্ন রকম বাধার সম্মুখীন হয়েছিলাম, বিভিন্ন রকম কথা শুনেছিলাম যে এই মানুষটা এরকম না, আপনারা ভুল কিছু শুনেছেন, আপনারা ঘর সার্চ করে কি করবেন। তো তারপরে একটা প্রেক্ষিতে আমরা জিদবশতই আমরা করি যে আমরা এত কষ্ট করে যেহেতু আমরা এত দূর থেকে এসেছি, আমরা অবশ্যই একবার সার্চ করে যাব। তো ওই পর্যায়ে আমরা যখন ঘরে সার্চ শুরু করি, তো তার তথ্য মতে ছিল যে তার একটি জমি বেচার 2 লক্ষ বা 3 লক্ষ টাকা তার ঘরে উপস্থিত ছিল। তো সেই সময় আমরা বলি যে আপনার যদি 3 লক্ষ টাকা থাকে, ওইখানে আমাদের এক কাকা ছিল মুরব্বী, ওই এলাকারই সম্মানিত একজন মুরব্বী। তো আমরা তখন সেই কাকার সাথে বলি যে কাকা, তার সেই 3 লক্ষ টাকা আপনারা আলাদা করে নিয়ে নেন, তারপরে আমরা ছাত্র যারা আছি আমরা একবার তার ঘরটা সার্চ করবো, আপনারাও আমাদের সাথে থাকবেন। তো ওই পর্যায়ে আমরা যখন ঢুকে আমরা তাদেরকে খুব ভালোভাবে জিজ্ঞাসা করেছিলাম যে আপনাদের কাছে যদি অনৈতিক বা অবৈধ কিছু থাকে আমাদেরকে দিয়ে দেন। তো তখন ওনারা বলছে যে না ভাই, আমাদের কাছে সেরকম কিছু নেই। তো প্রথম পর্যায়ে আমাদের যে ইনফরমেশন ছিল, আমরা এতটুকু ইনফরমেশন পেয়েছিলাম যে খাটের নিচে টাকা রাখা। তো আল্লাহর রহমতে আমরা যখন প্রথমেই খাটের নিচে হাত দেই, তখন আমরা একটা ওয়াইফাই রাউটারের বক্স খুঁজে পাই। তো অ্যাপ্রক্সিমেটলি ওখানে 5 লক্ষ টাকার মতন ছিল, আমরা যেটা প্রাথমিক পর্যায়ে পেয়েছি। তারপরে আমরা একটি তোষক উল্টিয়ে তোষকের মাঝখানে আমরা প্রায় দুইটা বা তিনটা বান্ডিল পেলাম। আর একটা জায়গা থেকে প্রায় 1.5 লক্ষ টাকার মতন আমরা পেলাম। তো ওইটা শেষে আমরা বিভিন্ন রকম মানে অন্যান্য ঘর সার্চ করে অ্যাট এ টাইম আমরা আলমারির মধ্যে থেকে একটি মানে বাটি পেলাম, যেটার মধ্যে স্বর্ণ সাদৃশ্য কিছু জিনিস ছিল, যেটি ইতিমধ্যে আমরা আপনাদেরকে দেখিয়েছি। তো সর্বশেষে পরিশেষে আমরা যখন জিজ্ঞাসা করলাম যে এই টাকার উৎস কী, তখন ওনারা ফার্স্টে মানে বলতে পারছিল না। আর এখান থেকে আমরা যে টাকা উদ্ধার করেছি তার বাহিরেও সেই লোক 2 লক্ষ টাকার জমি বায়না করেছিল আর 2.5 লক্ষ টাকার গহনা বিক্রি করেছিল। আমাদের কাছে যেই মানে স্বর্ণকারের কাছে সে গহনা বিক্রি করেছে, আমরা তার সাথেও রাতেবেলা যোগাযোগ করি, তার সাথে আমাদের কথা হয়েছে। তো 2.5 লক্ষ টাকার গহনা মানে সে বিক্রি করেছে আর 2 লক্ষ টাকা সে জমির বায়না করেছে। আর আমরা ক্যাশ অ্যাপ্রক্সিমেটলি 8 ল্যাক্স আর স্বর্ণ সাদৃশ্য কিছু জিনিস পেয়েছি। এটা এখনো বলা সম্ভব হচ্ছে না যে এটা কি আসলে স্বর্ণ নাকি অন্য কিছু। তো ওই টাইমে আমরা যখন জিজ্ঞাসা করলাম যে আসলে এই টাকার উৎস কী, তখন এলাকার মানুষও অনেকটা হতভম্ব হয়ে গেছিলো যে এই মানুষটা এরকম নিম্ন আয়ের মানুষ, তার ঘরে এতগুলা ক্যাশ টাকা, এটা আসলে মানে একটা বড় লোকের ঘরেও পাওয়া যায় না। তো আলটিমেটলি আমরা যখন ওই বক্সের মধ্যে থেকে আমাদের কাছে একটা নৌকার, যে মূলত যেগুলো বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের নেতাকর্মীদের দেখা যায় যে মুজিব কোটের উপর এক ধরনের নৌকারই পড়ে, বাট আমাদের ওটা দেখে মনে হয়েছে যে ওইটা হয়তো স্বর্ণের। তখন আমরা ধারণা করতে পারলাম যে অবশ্য এই টাকাটা তাহলে অবৈধ টাকা। তখন আমরা যখন জিজ্ঞাসা করলাম, তখন এক পর্যায়ে গিয়ে ইউসুফের স্ত্রী উনি স্বীকার করলো যে হ্যাঁ, এই টাকাগুলো গণভবন থেকে এসেছে। তো আমরা যখন উৎস জানতে চাইলাম যে এই টাকাগুলো গণভবন থেকে পিরোজ আলী মানে আসার মাধ্যমটা কি, তখন সে জানালো যে তার বাবা নাকি বনানী 11 নম্বরে মানে বাংলাদেশ আওয়ামী লীগের পলিটিক্সের সাথে জড়িত। তো তার বাবার হাত ধরে এই টাকাগুলো এবং এই জিনিসপাতিগুলো আমাদের পিরোজ আলীতে ঢুকেছে।
Gono television, গণমানুষের কথা বলে।